Infinix Hot 50i super fresh condition মাত্র ৭৫০০ টাকা। Samsung Galaxy F22 phone plus power bank ৬০০০ mAh battery মাত্র ৯৫০০ টাকা। বাই ওয়ান গেট ওয়ান, একটা ফোন কিনুন একটা ফোন ফ্রি। Oppo A3s 6/128 দিব ভাই আজকে আগুনের প্রাইস মাত্র ৫০০০ টাকা। গরিবের iPhone 16 Pro Max Realme C53 authentic 33 ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন মাত্র ১০,০০০ টাকা। Vivo Y17 ভাই এক চার্জে ২ দিন চলে, আজকের অফার প্রাইস দিব মাত্র ৬৩০০ টাকা। Redmi 13C খুবই অল্প কিছুদিন ইউজ করা ভাই, আজকে রিজনেবল প্রাইস দেবো মাত্র ৯৩০০ টাকা। Vivo S1 8 GB RAM 256 GB storage in display fingerprint সহ মাত্র ৮০০০ টাকা। iPhone 11 কিনলে বাটন ফোন গিফট, আজকের অফার প্রাইস দিও মাত্র ২৬৫০০ টাকা। Pixel 6 আজকে মার্কেট কাঁপানো প্রাইস দিও মাত্র ২২৫০০ টাকা। Tecno Spark 30C super fresh condition মাত্র ১১৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা চলে আসছি মিরপুর 2 নম্বর শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল বাজার বিডিতে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ফোন রাখা হয়েছে। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো পেয়ে যাবেন অফার মধ্যে, ফ্ল্যাগশিপ ডিভাইস, ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস, এগুলো আজকে পানির দামে পেয়ে যাবেন। অবশ্য যাদের বাজেটের কারণে ফোনগুলো কেনা হচ্ছিল না, আজকের এই ভিডিওটি দেখলে অবশ্যই এক পিস ফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন নোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি ভাই।
ভাই আজকে অফারটা কেমন হবে?
আজকে অফার হবে ভাই কুরবানিদের অগ্রিম অফার ভাই, কুরবানিদের অগ্রিম offer, buy one get one, buy one get one.
কুরবানি ঈদের অগ্রিম অফার, buy one get one,
আজকে সব ফোনে না ভাই, কিছু কিছু ফোনে, ম্যাক্সিমাম ফোনে আমাদের থাকে বাই ওয়ান গেট ওয়ান, একটা ফোন কিনুন একটা ফোন ফ্রি, সম্পূর্ণ ফ্রি, একটা ফোন সম্পূর্ণ ফ্রি, বাটন ফোনে কোনো টাকা দেওয়া লাগবে না ভাই।
একটা ফোনের সাথে আরেকটা বাটন ফোন একদম সম্পূর্ণ ফ্রি। ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি হলো আমাদের, আমরা বাংলাদেশের ৬৪ জেলায় আমরা ফোন পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা দোকানে আসতে পারবেন না, নিজে জেলা থেকে নিতে যাচ্ছেন, তারা আমাদেরকে ১০২০ টাকা অ্যাডভান্স করতে হবে। ১০০০ টাকা ২০ টাকা অ্যাডভান্স করলে যেটা ফোন অর্ডার করবেন ওই ফোনটা আপনি পেয়ে যান আপনার নিজ জেলায়।
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, যে কোনো ফোন কিনেন দোকান থেকে নিলে ৭ দিনের রিপ্লেসমেন্ট আর ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যদি ঢাকার বাইরে নেন সেক্ষেত্রে ১০ দিনের রিপ্লেসমেন্ট আর ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, শপ অ্যাড্রেস বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর ২ শপিং সেন্টার, লিফটে ৫, ৬৬৩ নাম্বার দোকান। আর দোকান নাম হলো মোবাইল বাজারের বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
ওকে, শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু করবো একটা স্যামসাং এর ডিভাইস দিয়ে। স্যামসাং যেহেতু অনেকে পছন্দ বর্তমান বাজারে, international brand Samsung, Samsung Galaxy F22।
F22
এটা ফোন প্লাস পাওয়ার ব্যাংক, ৬০০০ mAh battery, ৬/১২৮, এটা অ্যামোলেড ডিসপ্লে, এটা পেয়ে যাবেন বক্স আমাদের কাছে অফিসিয়ালি বক্স। এটা একদম রিজনেবল প্রাইস মাত্র ৯৫০০ টাকা ভাই, ৯৫০০ টাকা, সুপার ফ্রেশ করে ৬০০০ mAh battery,
কত পাচ্ছে? মাত্র ৯৫০০ টাকায় ৬০০০ এমএজ এর big battery, super fresh condition, এবং দেখতে পারছেন ক্যামেরাও কিন্তু একদম পানির মতো ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন। অনলি ৯০০০ টাকা, ৯৫০০, ৯৫০০ টাকা কিন্তু ভিউয়ার্স।
৯৫০০ টাকা, অনলি ৯৫০০ টাকা ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। এগুলো ২৪,০০০ টাকা ২৫,০০০ টাকা মার্কেট প্রাইস আছে ভাই।
ওকে, তারপর? ওকে, তারপর
তারপর দেখো আপনার Oppo A3s, Oppo A3s super fresh, Huge collection আছে, ফুল ফ্রেশ একদম বক্স পেয়ে যাবেন আমাদের কাছে।
Oppo A3s। Huge collection.
6 জিবি 128 জিবি একদম রিজনেবল প্রাইস, মাত্র 5000 টাকা ভাই।
অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকায় পেয়ে যাবেন।
Oppo A3s আজকের অফার অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 5000 টাকা। যারা পাইকারি দিতে চান তারাও কিন্তু যোগাযোগ করবেন।
জি অবশ্যই ফোন করবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওকে, তারপর Oppo A5s।
তারপরে Oppo A5s। Oppo A5s super fresh condition, খুবই রানিং একটা ফোন, ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ডিসপ্লে ফোন ভাই।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
তো ফুল ডিসপ্লে, তা আবার 6/128 বক্স পেয়ে যাবেন মাত্র 5500 টাকা ভাই।
মাত্র 5500 টাকা।
5500 টাকা ভাই।
মাত্র 5500 টাকা বাড়াইলে ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128 ডিভাইস Oppo A5s।
500 টাকা বাড়ালে ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল display phone. জি, Oppo A5s।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y11।
Vivo Y11।
Vivo Y11 super fresh condition, একদম 5000 এমএএইচ ব্যাটারি, একদম রানিং একটা ডিভাইস, ফ্রেশ কন্ডিশনে আছে। এটা 6 জিবি 128 জিবি বক্স পেয়ে যাবে আমাদের কাছে অনলি 6300 টাকা ভাই।
না, ফ্ল্যাট 6 করে দিতে হবে তো আজকে ভাই।
6300 টাকা বেশি হয়ে যায় ভাই।
ভাই, দিয়ে দেন না 6 করে আজকে।
ফ্ল্যাট 6000 টাকা ভাই।
ফ্ল্যাট 6, অনলি 6000 টাকা।
আপনি কোনদিন মাত্র 6000 টাকা পেয়ে যাবেন, অনলি 6000 টাকা,
ভিউয়ার্স, Alim Vlog দেখে যারা আসবে আজকে তাদের জন্য অনলি 6000 টাকায় ভিভো Y11 6/128 device.
অনলি 6000 টাকা।
এগুলোর সাথে বক্স চার্জার হবে, বক্স চার্জার অল এভরিথিং পেয়ে যাবেন ভিউয়ার্স, কিনলেই জিতবেন আজকে।
এভরিথিং সব আছে ভাই, বক্স সব আছে, অবশ্যই জিতবে। তারপরে দেখবো আপনার Vivo Y17।
ওকে, তারপর Vivo Y17।
Vivo Y17 super fresh condition, একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র 5000। এটা 5000 এমএএইচ এর ব্যাটারি ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স সব সহ পেয়ে যাবেন মাত্র 6300 টাকা ভাই।
মাত্র 6300 টাকা।
মাত্র 6300 টাকা পেয়ে যাবেন ভাই।
মাত্র 6300 টাকায় ভিভো Y17।
ভাই একবার চার্জ দিবেন, দেড় দিন চালাইবেন, 2 দিন চালাইবেন।
দেড় দিন চালাতে পারবেন।
তারপরে Oppo Reno Z।
Oppo Reno Z।
8 GB RAM, 256 GB storage, super fresh condition, super AMOLED display, in display fingerprint. যারা চাচ্ছেন কমের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, তারা ডিভাইস দেখতে পারেন। ফুল বক্স মাত্র 9000 টাকা ভাই।
মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকায় পেয়ে যাবেন।
এটার মার্কেট প্রাইস কত জানেন?
মার্কেট প্রাইস তো ভাই বহুত, 34,000 টাকার উপরে।
34,000 টাকা। 34,000 টাকার ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা, তারপর ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অল ওকে।
অনলি 9000 টাকা। ওকে, নিতে পারেন। তারপর Oppo F15।
তারপর Oppo F15। F15 super fresh condition, super AMOLED display, display fingerprint, 8 GB RAM, 256 GB storage, এটা পেয়ে যাবেন বক্স আমাদের কাছে মাত্র মাত্র 8500 ভাই।
মাত্র 8500 টাকা।
মাত্র 8500, কিন্তু super AMOLED display, in display fingerprint, মাত্র 8500 টাকা পেয়ে যাবেন।
in display fingerprint সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপরে ভিভোর একটা ডিভাইস, ভিভো V15 ভাই, যেটা বর্তমান বাজারে রানিং, আগের বাজারে রানিং ছিল ভাই।
ভিভো V15।
এটা পপ আপ ক্যামেরা একটা ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা পেয়ে যাবেন 8 GB 128 GB storage, full box সহ মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
মাত্র 8500 টাকায় পেয়ে যাবেন।
ভাই, এটা বলে চাপলে বের হয়ে আসে।
চাপলে বের হয়ে আসে ভাই, চাপ দিলেই বের হয়ে যাবে ভাই।
এই যে ভিউয়ার দেখলে চাপলেই কিন্তু বের হয়ে আসে কিন্তু, আবার চাপ দিলেই কিন্তু ভিতরে চলে যায় কিন্তু, এই দেখতেই পারছেন।
জি,
আজকের অফার অনলি 8500 টাকা।
8500, অনলি 8500।
ওকে, তারপর
তারপরে Vivo S1 Pro।
S1 Pro।
ভিভোর যারা লাভার আছেন তারা দেখতে পারেন Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint, একদম fresh condition, rough and tough ইউজের জন্য তারা দেখতে পারেন এই ডিভাইসটি অনলি 8500 টাকা ভাই।
এটাও অনলি 8500।
অনলি 8500 টাকা S1 Pro.
এটা ডিসকাউন্ট করে দেন না ভাই, দিয়ে দেন আজকে।
আরো ডিসকাউন্ট লাগবে ভাই। আচ্ছা, 8300 টাকা ভাই, অনলি 8300 টাকা।
অনলি 8300। অনলি 8300 টাকা ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন viewers, নিতে পারেন।
জি, S1 Pro ভাই, super AMOLED display, in display fingerprint.
তারপর দেখবো আপনার Vivo S1।
Vivo S1।
8 GB RAM, 256 GB storage, super fresh condition। এটা পেয়ে যাবেন আমাদের কাছে বক্স এন্ড চার্জার সহ, super AMOLED display, in display fingerprint, মাত্র 8000 টাকা ভাই।
মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা পেয়ে যাবেন। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
ভিভো S1 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
S1 মাত্র 8000 কাঁদতে হবে আড়ালে।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো অনলি 8000 টাকায় ভিভো S1।
ইনফিনিক্সে যারা লাভার আছেন, ইনফিনিক্স বর্তমান বাজারে সেরা সেরা ফোন বার করতেছে, এটা তো জানেনই। এটা হলো Infinix Hot 50i, super fresh Condition, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
Hot 50i।
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8000 টাকা ভাই।
অনলি 8000 টাকা।
Only 8000 টাকা পেয়ে যাবেন।
অনলি 8000 টাকায় Infinix Hot 50i কিন্তু ভিউয়ার্স ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
Hot 50i।
ওকে, তারপর?
তারপরে Tecno Spark 30C।
Tecno Spark 30C।
30C, Super fresh condition, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, যা আছে অথেন্টিক অরিজিনাল। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
11,500 টাকা পেয়ে যাবেন।
ওয়াও, ক্যামেরার মানে ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো দেখতে কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, গোল ক্যামেরা, একটার মধ্যে চারটা ক্যামেরা কিন্তু ভিউয়ার্স। আজকের অফার অনলি 11,500।
তারপর দেখবো আপনার iQOO device, iQOO Z9 Lite, super fresh condition, 6 GB 128 GB। এটা একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 15,500 টাকা ভাই।
মাত্র 15,500।
মাত্র 15,500 টাকা আইকিউ ডিভাইস ভাই।
আইকিউ ডিভাইস, এটা কিন্তু ভিভোর সাব ব্র্যান্ড আইকিউ। এটা কিন্তু জাস্ট গেমিং এর জন্য বেস্ট একটা ফোন হবে ভিউয়ার্স। যারা গেম করার জন্য ফোন নিতে চান, এই ডিভাইসটা নিতে পারেন।
তারপর দেখবো Realme Narzo N60X। N60X super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
13,500 টাকা পেয়ে যাবেন।
13,500 টাকা নার্জো 50X, 60X।
জি, তারপর দেখাবো আপনার Vivo 100A, Y100A, super fresh condition, super AMOLED display, display fingerprint। এটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা ভিভো Y100A।
পেয়ে যাবেন। জি।
ওকে, তারপর?
তারপর দেখাবো আপনার Vivo Y56 5G।
Vivo Y50।
Y56 5G, কমলা সুন্দরী ভাই, অনেকেরই এই কালারটা অনেক পছন্দের একটা ডিভাইস। সুপার ফ্রেশ কন্ডিশন একটা 5G device. এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
মাত্র 13,500 টাকা।
ওকে, Y28 5G।
তারপর দেখবো Y28 5G। Y28 5G, super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 Y28 5G, 6 128।
13,500 টাকা পেয়ে যাবেন। তারপর দেখবো আপনার গরিবের iPhone 16 Pro Max, Realme C53, super fresh condition, 6 GB 128 GB, authentic 33 ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 10,000 টাকা।
iPhone 16 Pro Max। মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা, অথেন্টিক 33।
অথেন্টিক চার্জার সহ অনলি 10,000 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন, ফুল ফ্রেশ আছে, একদম নতুনের মতো দেখতে।
10,000 টাকা পেয়ে যাবেন। তারপর দেখো আপনার Realme Narzo N63।
N63।
N63, super fresh condition, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। পিছনে লেদার ব্যবহার করছে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পারবেন না। এটা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা ভাই।
অনলি 10, ফ্ল্যাট 10।
Only 10, flat 10,000 টাকা।
অনলি 10,000 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
Flat 10,000 টাকা। তারপর দেখো Poco M4 5G।
M4 5G।
M4 5G, super fresh condition, reasonable প্রাইসে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা বক্স।
মাত্র 12,000।
মাত্র 12,000 টাকা বক্স পেয়ে যাবেন।
পোকোর ডিভাইস কিন্তু বক্স চার্জার
যারা গেম করবেন তারা ডিভাইস নিতে পারেন ভাই।
এই ডিভাইসটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন, গেমিং ফোন।
তারপর দেখাবো আরেকটা ডিভাইস, Oppo A55s 5G একটা ডিভাইস। এটা 8 GB RAM, 256 GB storage, full box হবে ভাই। এটাতে একটা ধামাকা অফার দিয়ে দেবো মাত্র 9000 টাকা ভাই।
মাত্র 9000 টাকা 5G phone.
5G phone ভাই, মাত্র
5G device, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 9000 টাকায়, ফুল ফ্রেশ রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন।
তারপর দেখবো আপনার 14C, Redmi 14C, বর্তমান বাজারে সবচেয়ে রানিং ডিভাইস 14 সিরিজ, 14C।
Redmi 14C
এটা ফুল বক্স পেয়ে যাবেন আমাদের কাছে, খুবই অল্প কিছুদিন ইউজ করা, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 11,500 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ ভাই, ফুল বক্স,
মাত্র 11,500 টাকায় 8/256 ফুল বক্স সহ কিন্তু ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন, নিতে পারেন।
অথেন্টিক ডিভাইস।
তারপর
তারপর দেখবো আপনার Poco M6 Pro, Poco M6 Pro super fresh condition.
Poco M6 Pro
যারা গেমিং করতে চাচ্ছেন ভাই, গেমিং এর জন্য পোকো সেরা ডিভাইস, তারা এই ডিভাইসগুলো নিতে পারেন, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 14,500 টাকা ভাই, মাত্র 14,500 টাকা পোকো M6 Pro.
মাত্র 14,500, মাত্র 14,500 টাকা। ওকে,
তারপর দেখবো আপনার Vivo Y75 5G, 5G phone, super fresh condition, 8/128, মাত্র 11,500 টাকা ভাই, মাত্র 11,500 টাকা পেয়ে ভাই, এটা 11,000 টাকা কিনেই ভাই।
5G phone মাত্র 11,500, ফ্ল্যাট 11 ভাই বলে দেন, 11,000 টাকা কিনা।
জি ভাই,
ভিউয়ার্স, আজকের অফার অনলি 11,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন 5G device.
জি। তারপর দেখবো আপনার Vivo Y28s 5G, Y28s 5G super fresh condition, বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল আসে নাই ভাই, বাংলাদেশে রানিং একটা ডিভাইস না এখনো, এটা সচরাচর বাইরের দেশের ফোন, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন।
ওকে, মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, 11X
তারপরে দেখবো Realme 11X, Realme 11X super fresh condition বা এটা 5000 এমএএইচ ব্যাটারি, গেমিং এর জন্য রাজা, সুপার ফ্রেশ কন্ডিশন, বক্সও পেয়ে যাবেন মাত্র 14,500 ভাই, মাত্র 14,500।
মাত্র 14,500, মাত্র 14,500।
তারপর দেখবো আপনার Realme C67 5G, Realme C67 5G super fresh condition, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 14,500 টাকা,
ফ্ল্যাট 14, এটা শপে আসলে ফ্ল্যাট 14,000 টাকা।
আর ফ্ল্যাট 14,000 টাকা করে দেন লাস্ট।
ওকে, তারপর
তারপর দেখবো আপনার Vivo V27 5G, Vivo V27 5G খুবই দুর্দান্ত পারফরমেন্সের একটা ফোন ভাই, দেখতে অস্থির, দেখ কাজ পারফরমেন্সও ভালো, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 13,500 টাকা, অনলি 13,500 টাকা 5G device ভাই।
Vivo V27 5G মাত্র অনলি 13,500 টাকায় পেয়ে যাবেন।
তারপর দেখো আপনার মটোরোলার ডিভাইস ভাই, মটোরোলার device, Motorola G44 34 G34 super fresh condition ভাই, এটা যাকে দিলে জ্বলবে, যাকে দিলে নিববে, একদম রিজনেবল প্রাইস দিব 8 জিবি 128 জিবি মাত্র 13,500 টাকা ভাই, মাত্র 13,500।
G34 মাত্র 13,500।
আর মটোরোলা 8 জিবি 128, Motorola G845 45 পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র 15,500 টাকায়, মাত্র 15,000 টাকায় ভাই।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। G45 মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা কিন্তু মটোরোলা ডিভাইস পেয়ে যাচ্ছেন G45।
জি, যারা আছেন ভাই কুরবানি ঈদের বাজারে গরুর ছবি তুলবেন, গরুর সাথে নিজের ছবি তুলবেন, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। Pixel 6, Pixel 6, Pixel বর্তমান বাজারে ক্যামেরার জন্য সবচেয়ে ভালো ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা 8 জিবি 128 জিবি স্টোরেজের ডিভাইস, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 22,500 ভাই, মাত্র 22,500 টাকায় পিক্সেল 6 ভাই,
Pixel 6 মাত্র 22,500। পিক্সেল 6 অনলি 22,500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
অনলি 22,500 টাকায়।
আর ক্যামেরার কথা না বললেই না, কিন্তু অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
তারপরে Pixel 6a, Pixel 6a super fresh condition, এটা একটা ধামাকা অফার দিব মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা পেয়ে যাবেন।
Pixel 6a মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় পিক্সেল 6a কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি।
যমুনা বসুন্ধরা কিন্তু 22-23 হাজার টাকা করে সেল হয়, আজকে অফারই পেয়ে যাচ্ছেন।
তারপর দেখো আইফোন 11 ভাই, ভিডিওতে বলছিলাম যে ভাই বাই ওয়ান গেট ওয়ান দিব।
iPhone 11
iPhone 11 all okay, face ID, True Tone সব ওকে, অথেন্টিক বক্স USA variant, authentic cable সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 26,500 টাকা ভাই, মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500,
এবং আরএফএল এর কোম্পানির এই বাটন ফোনটি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
একদম সম্পূর্ণ ফ্রি কিন্তু।
মেন কথা আইফোন এটা কিনবেন, তার সাথে একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
ভাই, এটা তো ডুয়েল সিম চালান জানা ভাই, আরেকটা সিম এটাতে চালাবেন।
আর একটা সিম এটাই ঢুকাবেন কিন্তু ভিউয়ার্স।
জি,
আজকে একদম ধামাকা অফার প্রাইস অনলি 26,500।
এটা কিন্তু পার্সোনালি ভাই আমার নিজে ইউজ করা ফোন, নিজে ইউজ করা phone, super fresh condition.
ভাই কিন্তু নিজে ইউজ করে, full fresh কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, আমি দেখাই দেবো। ভাই কিন্তু নিজে ইউজ করে নিতে পারেন কিন্তু এই সব থেকে এই ফোনগুলো।
তারপর দেখো Samsung Galaxy M33 5G 6/128, super fresh condition, 5000 mAh এর বিগ ব্যাটারি এবং এটার মার্কেট প্রাইস আছে 40,000 টাকা, আমার কাছে পাবেন মাত্র 15,500 টাকায়, মাত্র 15,500 টাকায় পেয়ে যাবেন,
তারপর M33 5G মাত্র 15,500। স্যামসাং M33 5G only 15,500।
15,500 টাকায়। তারপর দেখো স্যামসাং গ্যালাক্সি S21, লাখের ফোন 1000 দেবো ভাই, 1000 দেবো ভাই।
ওকে, S21 লাখের ফোন আজকে 1000 টাকা, আসলেই
স্যামসাং গ্যালাক্সি S21 মাত্র 26,000 টাকা ভাই, অনলি 26,000 টাকা ভাই,
মাত্র 26,000 টাকা। 8/128 ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
মাত্র 26,000 টাকা। তারপর দেখো Oppo A96, A96 super fresh condition, side mounted fingerprint, side punch hole display, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 13,500 টাকা।
তারপর Oppo 96 মাত্র 13,500 টাকা Oppo 96।
জি, তারপর দেখো যাদের বাজেট কম ভাই, কার্ভ ডিসপ্লে ডিভাইস লাগবে তারা ডিভাইসটা দেখতে পারেন।
ওকে, গরিবের S10
আকোয়াস গরিবের S10 ভাই, Note 10 S10 icon, super fresh condition, curve display device ভাই, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা পেয়ে যাবেন।
Note 10 মাত্র 15,500 টাকায় কিন্তু ভিউয়ার্স কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
এটা কিন্তু 8 জিবি 128 জিবি ভাই।
ক্যামেরা, এটার ক্যামেরাও কিন্তু বেস্ট ক্যামেরা ভাই, একদম এক টুকরা কাজ ধরে আছে এমনটা মনে হবে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন অনলি 15,500।
ভাই এগুলা ক্যামেরা ধরলে মনে হয় কাচের টুকরো হাতে ধরে আছেন।
শপে আসলে সম্মানই করা হবে।
জি, তারপর দেখাবো আপনার Samsung Galaxy A53 5G ভাই, এটা নতুন মার্কেট price আছে অফিসিয়ালি 60,000 টাকা, এটা আমার কাছে পাবেন মাত্র 19,500 টাকা ভাই।
ওকে, A53 5G মাত্র 19,500 টাকা,
19,500 টাকা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ না, একটা দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে আরো 500 টাকা করে ডিসকাউন্ট দেবো, একটা দাগের কারণে 500 টাকা করে ডিসকাউন্ট দেবো।
আরো 500 করে ডিসকাউন্ট থাকবে, 500 টাকা করে ডিসকাউন্ট থাকবে। দেখতেই পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
Samsung Galaxy S20 FE, Samsung Galaxy S20 FE super fresh condition ভাই, এটা আগে থেকে বলে দিই, এটা বডিতে স্ক্র্যাচ একটু বেশি, এজন্য আজকে ধামাকা অফার একদম রিজনেবল প্রাইস দেবো ভাই মাত্র 18,000 টাকা, তাও বক্স সহ 18,000 টাকা বক্স, অন্যান্য দোকানে 20 থেকে 22,000 টাকা, একটু আনফ্রেশ আছে,
S20 FE দিয়ে দেন ভাই, মাত্র 18,000 টাকায় বক্স চার্জার সহ একটু আনফ্রেশ, এই যে দেখতেই পারছেন ইউজ করার ফলে একটু আনফ্রেশ, যার কারণে কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন অনলি 18,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
18,000 টাকা, অনলি 18,000 টাকা। তারপর দেখাবো আপনার Vivo V27, Vivo V27 super fresh condition, খুবই রানি একটা ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে যারা ফোন চাচ্ছেন ভাই, কার্ভ ডিসপ্লে ফোন ইউজ করবেন তারা ডিভাইসগুলো দেখতে পারেন, একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র 24,500 করে ভাই, 24,500 টাকা ভাই।
Vivo V27 মাত্র 24,500। ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু ক্যামেরা একদম পানির মতো ক্লিয়ার কিন্তু অনলি 24,500।
তারপর দেখো আপনার Oppo Reno 11 5G, Reno 11 5G super fresh condition, একদম ধামাকা অফার দেবো মাত্র 28,000 করে ভাই, মাত্র 28,000 করে ভাই।
Oppo Reno 11 5G মাত্র 28,000 টাকা,
দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে।
দুইটা কালার অ্যাভেলেবেল, মাত্র 28,500 না 28।
জি, তারপর দেখবো আপনার Oppo Reno 10 5G, Reno 10 5G super fresh condition, colour quantity আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 25,500 করে ভাই, 25,500 করে একটা single পরিমাণ মার্কেট চ্যালেঞ্জ ভাই, ভাই দেখে নেবেন ভাই, অল অথেন্টিক, কোনো ধরনের কোনো খোলা ফিটিং কিচ্ছু হয় না, যা আছে অথেন্টিক ভাই,
ওকে, Oppo Reno 10 5G মাত্র 25,500। market challenge price তো, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু কার্ভ ডিসপ্লে, কালারটাও অসাধারণ কালার, authentic original display original phone পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি কত?
অনলি 25,500 টাকায়।
25,500 টাকা করে।
তারপর দেখো আপনার ভিভোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ভিভো Y300 plus ভাই, যেটা বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল নাই।
তারপর এখনো অ্যাভেলেবেল নেই,
আপনি নিলে আপনি হবেন প্রথম ইউজার বাংলাদেশের মধ্যে। সুপার ফ্রেশ কন্ডিশন, বাংলা বাইরের দেশে এগুলো অ্যাভেলেবেল মোটামুটি রানিং হয়েছে। 8 জিবি 128 জিবি স্টোরেজ, খুবই রিজনেবল প্রাইসে দেবো, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের আগেজ কেস কিচ্ছু নাই, মাত্র 26,000 করে ভাই, মাত্র 26,000 করে।
মাত্র 26,000
3 পিস আছে ভাই, যে আগে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সে আগে নিতে পারেন।
সেই কিন্তু পাবেন মাত্র 26,500 টাকা করে।
জি, 26,000 টাকা।
ওকে,
তারপর দেখবো আপনার রেডমি একটা ডিভাইস, খুবই জনপ্রিয় ফোন, 2024 সালে খুবই জনপ্রিয় ফোন ছিল। এটা হলো আপনার রেডমি 13C, খুবই অল্প কিছুদিন ইউজের জন্য তারা যারা নিতে যাচ্ছেন Redmi 13C super fresh condition, box charger সহ মাত্র 9,500 করে ভাই, মাত্র 9,500 করে,
মাত্র 9,500। ওই শপে আসলে আরো 200 টাকার ডিসকাউন্ট থাকবে, 9,300 বলে দেন।
9,300 টাকা দেন আপনার ভিউয়ার্সের জন্য মাত্র 9,300 টাকা।
অনলি 9,300 টাকায়, 300 টাকায় রেডমি 13C কিন্তু ফুল ফ্রেশ এবং বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি জি, এই ছিল আজকের কালেকশন ভাই।
এই তো আজকের কালেকশন ভাই। যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আবার একটু বলে দিতেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের থেকে যে কোনো ফোন নেন, দোকান থেকে নিলে 7 দিনের রিপ্লেসমেন্ট, এবং ঢাকার বাইরে নিলে 10 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন উইদাউট পার্সেন্ট ডিসপ্লেতে।
Okay, courier policy,
courier policy আমরা বাংলাদেশের 64 জেলায় ফোন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ার নিতে হলে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে এবং সর্বনিম্ন আপনি 510 টাকা অ্যাডভান্স করতে পারবেন। আর ফোন খুলে দেখে কুরিয়ার দিয়ে চেক করে নিতে পারবেন।
okay, shop address, okay, shop অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 নাম্বার শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম্বার দোকান। আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য মোবাইল বাজার ভিডিওর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এক পিস নেবেন আজকে পাইকারি দামে পেয়ে যাবেন, অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।